কাঁদতে পারে না, কান্নাও সইতে পারে না। এ আবার কেন কাঁদে? হ্যাঁ, আর প্রেমিক তো সারাদিন ওটাই তার সব কিছু। চোখের জলেই পূজা করে, চোখের জলেই রাধা মাধবকে স্নান করায়, চোখের জলেই চরণ ধোয়ায়, চোখের জলেই অর্চন পূজন করেন, চোখের জলেই নিজেকে তর্পণ করে দেয়, চোখের জলে অর্পণ করে, চোখের জলে অর্চন করে, চোখের জলে সব কিছু করে, চোখের জলেই কথা বলে, চোখের জলেই সাধকের যেন সব সাধনা। হ্যাঁ, তার মানে বুঝলেন, চোখের জল, প্রেমিকের চোখের জলে সম্বল। এই জন্য যারা ভগবত নামে কাঁদেন, ভগবানকে ভালোবেসে ভগবানের চরণে যাওয়ার জন্য যারা কাঁদছেন, তারা জানেন, আটজন জানতে পারবে না। হ্যাঁ, জগন্নাথের সামনে থেকে মহাপ্রভু যখন চিৎকার করে কাঁদছিলেন সেই দিন, মহাপ্রভু সাক্ষাৎ জগন্নাথ, আর ওই জগন্নাথকে দেখে কাঁদছে। আজও না, মহাপ্রভু যেই জায়গায় দাঁড়িয়ে থাকতেন সেই স্তম্ভটা গরুড় স্তম্ভ, যেই স্থানে মহাপ্রভু হাতটা রাখতেন না, ওই হাতের চিহ্ন আছে। যেখানে মহাপ্রভু কয়েকবার মূর্ছিত হয়ে পড়ে গিয়েছেন, সেই স্থানে গর্ত হয়ে গিয়েছেন, ওই গর্ত ভরে ভরে পরবর্তীতে জল, চোখের জল জমত। হা জগন্নাথ, হা জগন্নাথ, হা জগন্নাথ, হা জগন্নাথ, এই তো ছিলে, এই তো ছিলে, তোমায় হারালাম। হা জগন্নাথ, হে জগন্নাথ, হা জগন্নাথ, হে জগন্নাথ। আচ্ছা, কখনো তো জগন্নাথ বলতে পারতেন, কখনো আবার বলতেও পারতেন না। হ্যাঁ, যখন গভীর প্রেম আসতো না, তখন কি হতো জানো? প্রভু জ জ জ জ জ জ বলে, প্রভু জ জ জ গ গ গ বলে, জগন্নাথ বলিতে না রে। মহাপ্রভু গৌর হরি জগন্নাথ বলতে পারছেন না, উচ্চারণ করতে পারছেন না, প্রেম চেপে ধরেছেন কণ্ঠ, এই হয়েছে। সেই জন্য সবাই শুনে নাও, প্রেম গভীর হলে না হৃদয়ে কথা কয়, মুখের শব্দ যা সব বন্ধ হয়ে যায়। আসলে প্রমাণ দেয় প্রেম কথা বলতে জানে না, কিংবা যা বলে হৃদয়ে যা বলে সেটা প্রেম, মুখে যা বলে ওটা প্রেমের পরিভাষা, চোখের জল হয়ে বুঝিয়ে দেয়। বলো না গো রাধে রাধে। বলতে চাই কিন্তু বলা যায় না। একবার ভালোবেসে দেখো, তুমি বলতেই পারবে না কিছু। আমাকে অনেকেই বলে, মহারাজজি আমার না খুব চাইতে ইচ্ছে করে ভগবানের কাছে। আমি বললাম, তখনই চাইতে ইচ্ছে করবে যতদিন পর্যন্ত তুমি প্রেমিক না হবে। প্রেমিক হলে তুমি চাইতে পারবেই না, অসম্ভব, কোনোদিন চাইতে পারবে না। তার কাছে গেলে তুমি স্তব্ধ হয়ে যাবে, বাকরুদ্ধ হয়ে যাবে, চোখের জলে চরণ ধোয়াবে, চোখের জলে তাকে বলবে কিছু নাহি চাই, কিছু নাহি চাই। হে রাধারানী, তোমা ভিন্ন যদি মাকে কিছু অন্য, যদি তোমায় ছাড়া আর কিছু চাই তবে তুমি আমায় দিও না। রাধারানী। এই ভজনটা শুনুন, এই দাসের লেখা ভজন, বাবা শ্রীর কৃপায় আপনাদের খুব আনন্দ দেবে। আর এই ভজনটার পরেই তারপর আরতি হবে, আজকের কথা বিশ্রাম হবে। কিন্তু আগামীকাল সঠিক সময় কথা প্রারম্ভ হবে। আজকে একটু বিলম্ব হয়েছিল, পঁচিশ মিনিটের মতন। আগামীকাল আরতির পরপরই, গুরুবন্দনার পরই আবার কথা শুরু হবে। তো চলুন এখন আমরা এই ভজনটা শুনি যে হে রাধারানী, আমি কি চাইবো তোমার কাছে, কি চাইতে হয় তোমার কাছে। রাধারানী
মহারানী, রাধারানী মহারানী, রাধারানী মহারানী।
দুটো হাত উপরে
হে রাধে প্রাণেশ্বরী, ময় ধমে দয়া করি। হে রাধে প্রাণেশ্বরী, ময় ধমে দয়া করি। সংসার বাসনা সব হর তুমি রাধারানী মহারানী, ও রাধারানী মহারানী।
দুটো হাত উপরে তুলে করতালির সেবার সাথে স্মুথ করো বাবা, শব্দটা ড্রাই হয়ে গিয়েছে।
রাধে তব সেবা ভিন্ন, যদি মাগি কিছুই অন্য। রাধে তব সেবা ভিন্ন, যদি মাগি কিছুই অন্য। শীতল পদ ছাড়ি আগুনে পুরিতে নামি, শীতল পদ ছাড়ি আগুনে পুরিতে নামি। অবধ শিশুটারে ও রাধে, অপার করুণাময়ী, অবধ শিশুটারে দিও না গো ছেড়ে তারে, অবধ শিশুটারে দিও না গো ছেড়ে তারে। পুরিলে হবে তব যন্ত্রণা বেশি। রাধারানী মহারানী, রাধারানী মহারানী। এবে যদি দাও দুঃখ ভাবিব মহাসুখ, এবে যদি দাও দুঃখ ভাবিব মহাসুখ। সংসার বাসনা তবে ছাড়ি, তবে হবে শুদ্ধ চিত্তে দর্শন রাধা কুণ্ড গিরি গোবর্ধন। রাধে। তবে হবে শুদ্ধ চিত্তে দর্শন রাধা কুণ্ড গিরি গোবর্ধন। কাঁদিয়া পরিক্রমায় ব্যাকুল হবে প্রাণ। রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী। শ্রী রাধা কুণ্ড জলে সবার নাকি হৃদয় গলে, শ্রী রাধা কুণ্ড জলে সবার নাকি হৃদয় গলে। পাষাণ হিরণ ময়ের দেখো না গলে যা, রাধে পাষাণ হিরণ ময়ের দেখো না গলে যা। হে রাধে প্রাণেশ্বরী, ময় অধমে দয়া করি, সংসার বাসনা সব হর তুমি রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী, রাধা রানী হে মহারানী।
পেডাল। আমি আগে বলে তো আমি ঠকে গেলাম। আমি বললাম যে এই ভজনটার পরে আরতি হবে মানে ছুটি, আর ঠিক ভজনটা যখন শুরু হয়ে গেল না, তখন একটা একটা করে সব উঠে পালাচ্ছে। বলে কেন এরকম করলে হবে না কিন্তু। কালকে থেকে মানে ভজনটাও তো আমাদের ভাগবতেরই একটা অঙ্গ, তাই তো? আরতিটাও অঙ্গ। এই জন্য এখন আমরা সবাই পুষ্পাঞ্জলি দেবো, পুষ্পাঞ্জলিটাও অঙ্গ। প্রতিদিন পুষ্পাঞ্জলির পর আরতি হবে, তারপর কয়েকটা ভজন হবে, তারপর তো আপনারা যাবেন। যারা দূরে, যেমন এই যে আমার এই মা পায়রাডাঙ্গা থেকে এসেছে, হুম, ওই যে কত দূর থেকে এসেছেন, ওরে বাপ, কৃষ্ণনগর, অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, তারা হয়তো যাবেন, কিন্তু আপনারাই যদি এখানকার হয়ে যদি চলে যান তাহলে হবে না। চলুন এখন আমরা মনে মনে ফুল, মনে মনে তুলসী নিয়ে সবাই আমরা পুষ্পাঞ্জলি দিই। বলি, কৃষ্ণায় বাসুদেবায়
কৃষ্ণায় বাসুদেবায়
হরয়ে পরমাত্মনে
হরে পরমাত্মনে
প্রণতঃ ক্লেশনাশায়
প্রণতঃ ক্লেশনাশায়
গোবিন্দায় নমো নমঃ।
গোবিন্দায় নমো নমঃ।
মন্ত্র পুষ্পাঞ্জলি পুরাণ পুরুষোত্তমায় নমঃ। মনে মনে পুষ্প, মনে মনে তুলসী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের উপর মনে মনে সমর্পণ করুন। চলুন এখন আমরা সবাই উঠে দাঁড়িয়ে আরতি করি।
आरती गाऊं प्यारे, आपको मनाऊं, बांके बिहारी तेरी आरती गाऊं। आरती गाऊं प्रभु आपको मनाऊं, आरती गाऊं प्यारे तुमको मनाऊं, नंद के लाला तेरी आरती गाऊं, बांके बिहारी तेरे आरती गाऊं। चरणों से निकली है गंगा प्यारी, जिस पे सारी दुनिया तारी। चरणों से निकली है गंगा प्यारी, जिस पे सारी दुनिया तारी। उन चरणों की मैं आस लगाऊं, बांके बिहारी तेरी आरती गाऊं। बोले भागवत महापुराण की। मोर मुकुट तेरो शीस पे सोहे, प्यारी बंसी मेरो मन मोहे। मोर मुकुट तेरो शीस पे सोहे, प्यारी बंसी मेरो मन मोहे। देख छवि बले भारम जाऊं, बांके बिहारी तेरी आरती गाऊं। श्री हरिदास के प्यारे तुम हो, मेरे मोहन जीवन धन हो। श्री हरिदास के प्यारे तुम हो मेरे मोहन जीवन धन हो, प्यारी छवि तेरो मन में बसाओ, श्री बाके बिहारी तेरी आरती गाओ, श्री बाके बिहारी तेरी आरती गाओ, कुंज बिहारी तेरी आरती गाओ, बाके बिहारी तेरी आरती गाओ, कुंज बिहारी तेरी आरती गाओ। कर्पूर गौरम करुणावतारम संसार सारम भुजगेन्द्रहारम सदा वसंतम हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। त्वमेव माता च पिता त्वमेव, त्वमेव बन्धु च सखा त्वमेव, त्वमेव विद्या द्रविणं त्वमेव, त्वमेव सर्वं मम देव देव। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे।
জয় জয় শ্রী রাধে শ্যাম।